আগের দিন গপুকে এনে আজ গপুর প্রাণ প্রতিষ্ঠা করব। তাহলে চলুন প্রথম থেকে ভিডিওটা শুরু করি। নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার মুখটা দেখেই বুঝতে পারছেন আমার চোখে মুখে এখনও ঘুমের রেশ কাটেনি। তবে গোপুর প্রাণ প্রতিষ্ঠা করব জন্য যেসব সামগ্রী লাগবে সেগুলোই নেওয়ার জন্য বাজারে এসে সব তো নেওয়া হয়ে গেছে, এখন পেতলের দোকান থেকে কিছু বাসন পোষণ লাগবে সেইগুলোই নিচ্ছি। এরপর চলে এসেছি ফুলের দোকানে। এখান থেকে গোপুর জন্য একটা সুন্দর করে মালা বানিয়ে নেব গোলাপ ফুল দিয়ে। আর এই দোকানের ফুলগুলো অন্য দোকানের তুলনায় এই দোকানের ফুলগুলো কিন্তু সবসময়ই টাটকা থাকে, তাই এখান থেকে গোপুর জন্য ফুলের মালা বানিয়ে নিলাম। আজ অনেক ইচ্ছা ছিল আমার গপুকে গোলাপ ফুলের মালা দিয়ে সাজাবো, সেই জন্যই গোলাপ ফুলের মালাটাই নিয়ে এসেছি। বাড়িতে এসে আমি আমার গোপী ড্রেসটা পরে রেডি হয়ে নিয়েছি। গোপী ড্রেসটা মামুনি এনেছিল মায়াপুর থেকে। ইচ্ছা ছিল পরের বার আমি যখন মায়াপুর যাব তখন গোপী ড্রেসটা পরেই যাব, তবে আমার গপু এসেছে বলে আমি ভাবলাম না, মায়াপুর যাব অন্য কিছু পরে। এখন আমার গপুর প্রাণ প্রতিষ্ঠার দিন, আমাকে তো নতুন জামা পরতেই হবে, তাহলে আমি গপুর পছন্দেরই গোপী ড্রেস পরে নিই। এখানে এখন গপুকে পরাচ্ছি ওর দিদুনের দেওয়া নতুন একটা ড্রেস, আর স্নানের পরে পরাবো ঠাম্মির দেওয়া ড্রেস। অনেক দিন ধরেই জানেন তো আমার গপু আনার খুব শখ, তবে আমি তো বেশিরভাগ সময়টাই রাজস্থানে কাটাই। রাজস্থানে জলের অনেক কষ্ট পেতে হয়, হয়তো এক দুই দিন মাঝে মাঝে তো জলই থাকে না, তখন এক দুই দিন পর পর আবার জল আসে। তাই মামনি আমাকে প্রত্যেকবার বারণ করে, না তোর গপু নিতে হবে না, গপু নিলে অনেক সেবা, অনেক যত্ন করতে হয়, অনেক কিছুর প্রয়োজন, সেই জন্য বাড়ি থেকে আমাকে কেউ নিতে দেয় না গপু। তবে কালকের ভিডিওতে মানে চাকলার যে ভিডিওটা ছেড়েছি সেখানে তো দেখতেই পেয়েছেন আমার সাথে কি ঘটনা ঘটেছে। তাই আমি অবশেষে নিয়েই এসেছি আমার বাড়িতে গপু। গপুর কৃপায় যদি আমি সব কিছু পেতে পারি তাহলে আমিও আমার গপুকে সব কিছুই দিতে পারবো। আমার গপু পাপাকে স্নানের আগে যে ড্রেসটা পরবে সেটা পরিয়ে আমি রেডি করে ওর আসনে বসিয়ে রেখেছি। আর এইখানে আমি যেসব ফলমূল কাটতে হবে, আরও পুজোর যেসব সামগ্রী গোছাতে হবে সেগুলো আমি একে একে করে গুছিয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই ঠাকুরমশাইও চলে আসবে আমার গপুর প্রাণ প্রতিষ্ঠার জন্য। দেখুন, আমি তো কিছু এসবের নিয়মকানুন জানি না, আমার মন থেকে চেয়েছে সেই জন্যই আমি গপুকে নিয়ে এসেছি। এর নিয়মকানুন হয়তো এখন না জানলেও আস্তে আস্তে করে একটু একটু করে যতটা পারি শিখে নেব। তবে আমি যদি এখানে কোনো ভুল ত্রুটি বা কোনো ভুল কথাবার্তা বলে ফেলি তাহলে মাফ করবেন, আর যেটা ঠিক সেটা আমাকে বুঝিয়ে কমেন্টে বলবেন, আমি অবশ্যই সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আমার গপু তো রেডি হয়ে গেছে দেখতেই পেলেন। আর এখানে ঠাকুরমশাই ঘরটাকে পাচ্ছিল, এখন আমার পাপাকে বসিয়ে দেবে। ওই যে আমার লাল টুকটুকে পাপা, ঠাম্মির দেওয়া নতুন ড্রেস পরে, মামার দেওয়া মালা ফুল সব কিছু পরে রেডি হয়ে ওই যে বসে পড়েছে তার আসনে। এখন আমার গপু পাপার প্রাণ প্রতিষ্ঠা হবে। সোশ্যাল মিডিয়াতে এখন গোপালকে নিয়ে অনেক রকমই অনেক কিছু হয়। কেউ হয়তো ঘরে ভক্তির জন্য গোপাল আনে, কেউ বা আনে ভালোবেসে। তবে এখনকার দেখছি সোশ্যাল মিডিয়াতেই গপুকে নিয়ে অনেক ভালোবাসা ভালোবাসি হয়। জানি না সেগুলো সত্যিকারের নাকি লোক দেখানো।
চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ আদিত্যনাথ নবগ্রহ দিকপালে ভাই নমঃ। ওম নমঃ এষ চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ মৎস্যদি দশবতারৈ নমঃ। ওম নমঃ এষ চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ বরুণায় নমঃ। ওম পত্রাঞ্জলি ওম নমঃ শ্রীকৃষ্ণ গোবিন্দায় সর্ববিষ্ট ফলপ্রদায় নমঃ। ওম নমঃ।
এখানে এখন অনেকেই বলতে পারে তাহলে তুমি কি করছো? আসলে এটা আমার গোপুর প্রাণ প্রতিষ্ঠার ভিডিও ছিল, সেই জন্যই স্মৃতির জন্য আমার ভিডিওতে আমি রেখে দিলাম। কেননা ফোনে এখন গ্যালারিতে রাখলে কিছুদিন পরে ফোন নষ্ট হয়ে গেলে সেটা হয়তো ডিলিট হয়ে যাবে। আরও অনেক প্রসেস আছে ভিডিও রাখার, তবে আমি মনে হলো ইউটিউবে ছেড়ে দিই, তাহলে হয়তো ওখানেই থেকে যাবে, ভবিষ্যতেও আমি দেখতে পারবো এডিটিং করা ভিডিও, তাতে আরও দেখতেও ভালো লাগবে। এছাড়া আর অন্য কোনো কারণ নেই। এরপরেও হয়তো কোনো একদিন গোপুর কোনো ভিডিও আসতেই পারে, যদি সেটা গোপুর কোনো বিশেষ দিন হয়। নর্মাল কোনো দিনের ওই সোশ্যাল মিডিয়ার ভক্তি আমি দেখাবো না। ও আমার ভালোবাসার জিনিস, ওকে লোক দেখানোর জন্য আনিনি। গোপুর প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, এখন পিসি চিড়ের ভোগটা মাখাচ্ছে, এখন সবাইকে প্রসাদও দেওয়া হবে। চলুন তবে আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই।